গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? বলে দাও। তাহলে আমার তো সকালবেলায় সমস্ত কিছু কমপ্লিট, তোমাদের কি হয়েছে? আমাদের কিন্তু সব হয়ে গেছে, তাই না? ওরে বাবারে, আমরা এখন দেখো পুরো রেডি হয়ে গেছি। এখন আমরা কোথায় যাব? বাইরে যাব। বাইরে যাব না? আচ্ছা, আমরা এখন বাইরে যাব না, কিন্তু আমরা এই যে হাত খাবো না, হাত খাবো না। আমরা গুড গার্ল, আমরা হাত খাই না। তোমরা কি কেউ হাত খাও? হ্যাঁ। ওরে বাবারে, কেন ফ্রিজের মধ্যে, ফ্রিজের মধ্যে। তো চলো সবাই, আমার দিন এভাবে শুরু হোক, তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন ভালোভাবে দিনটাকে শুরু করতে পারি। আর আমার ভালোবাসা সকলের কাছে রইল, সকলের দিন যেন খুব খুব ভালো যায়, তাই তো শোনা? হ্যাঁ, হাজু বলো, আমি যেন কান্না না করি গরমে, আমি যেন বাইরে না যেতে চাই, আমি কিন্তু সারা দিন বাইরে থাকতে চাই, শুধু কোলে কোলে, তাই না? বলে দাও সকলকে। টাটা।